আসসালামু আলাইকুম। দেখুন সবাই, আমার খেজুর গাছে আগামীকাল রস সংগ্রহের জন্য আজকে গাছ কাটা হচ্ছে। প্রাকৃতিকভাবে আল্লাহর কি সুন্দরভাবে খেজুর রসগুলো গাছ থেকে পড়ে, এটা আসলে নিজ চোখে না দেখলে এবং খেজুরের রস আপনি যদি পান না করেন কখনো আল্লাহর নিয়ামত কি জিনিস কখনো বুঝবেন না। দেখুন কি সুন্দরভাবে গাছটা পরিষ্কার করা হচ্ছে। আগামীকাল সকালে ওই গাছ থেকে আমরা রস সংগ্রহ করব। কত লিটার রস এই গাছ থেকে আমি পাইছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সবাই সাথে থেকে দেখবেন ইনশাআল্লাহ। গাছটা কি সুন্দরভাবে পরিষ্কার করতেছে দেখুন। এরকম গাছটা না ছুললে রসটা পড়ে না, এজন্য যেদিন রস সংগ্রহ করার ডেট থাকে এর আগের দিন গাছটা এভাবে পরিষ্কার করে বোতল বসাই দিলে এরপর রস পড়ে। দিদান দেখুন এখন আমাদের যে পট, যেখানে আমরা রস সংগ্রহ করার পর যেখানে রসগুলো থাকবে বা জমবে, ওই পটের মাধ্যমে আমরা পাঁচ লিটারই তেলের বোতলগুলো ব্যবহার করি। অনেকে ঘড়া বা কলসি ব্যবহার করে, আমরা রস পাড়ার সুবিধার্থে আমরা এই পটগুলো ব্যবহার করে থাকি। এখন আগামীকাল রস রস সংগ্রহ করার জন্য যা যা প্রস্তুতি গ্রহণ করা দরকার সব কিছু শেষ, এভাবে থাকবে। আগামীকাল একদম সকাল আটটা পর্যন্ত, আটটার পর আমরা রস সংগ্রহ করব। কত লিটার পেয়েছি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দেখুন, আপনাদেরকে আমি গাছটা যখন পরিষ্কার করে বসানো হচ্ছে তখন বলেছিলাম আগামীকাল কত লিটার রস পড়ে তা আমরা দেখব। দেখুন এখন আপনাদের সামনে আছে, আমি এখনও গাছ থেকে এটা নামাই নাই। মাশাল্লাহ অনেক পড়েছে, কিন্তু আমার এই গাছে আপনার মোটামুটি সাড়ে চার লিটার হয়ে যায়, পাঁচ লিটার পুরোটা হয় না, সাড়ে চার লিটার এতটুকু হয়। দেখতেছি আজকে কম, ঘটনা কি বুঝতেছি না। যাই হোক, আল্লাহ রিজিকে যতটুকু রেখেছে ততটুকুতে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমার আরও একটা গাছ আছে, গাছটা অনেক উপরে, আমার বাড়ির পেছনে আরেকটা গাছ আছে, তো ওই গাছটা এটা হচ্ছে অনেক বেশি পড়ে আলহামদুলিল্লাহ। আমি এখন আপনারা দেখুন এই গাছটার রসটা কি সুন্দরভাবে এখানে পড়েছে, একদম টাটকা খেজুরের রস।